তোমারটা তো বেশি মজা, একটু খাই। হুম, আমারটা খাও না।
আমি তো খাইতেছি।
ছোট একটা বানায় দিয়ে দেন।
আমি পার্সেল দেওয়া যাবে।
মানে দিতে পারবে ওনারা, পার্সেল নিয়ে যেতে হবে, বসে খাইতে পারবেন না, সেটা বুঝাতে চাই।
পার্সেলই দেন।
এই যে আমরা সব কিছু দিছিল, তাই তো আমি
কোনটা দিব? সিট আনছো একটা? টান দিয়ে একটু বসো।
তিনটা হলে ধরতে পারবো।
উফ উফ, মজা।
হুম
আর একটু খাও।
হুম
হুম, এটা খাও, এটা ওটা খেতে পারবে না তুমি, এটা খাও না, বাবা বোঝে না, ধরো।
খাও, মজা অনেক। এই এত ইচ্ছা
ঢালাইটা রে ছিল রে,
ঝাল লাগে যায় নাই রে, গরম লেগে গেছিল রে।
অনেক গরম রে,
বলছিলাম না যে গরম, তুই খাইতে পারবি না পাগল।
বেশি দিও না ধরতে।
হ্যাঁ, এই জন্য তো আমি বলছিলাম একটু করে নাও। মজা আছে
বাবা, হাত পুড়িয়ে যেতেছে।
ওইটা আমি খাবো, আমি দুই আরে সস লাগবে, সস।
না নিব, কথা বল, আসছে, কথা বলবো না।
সস টমেটো সস, টমেটো সস এইখান এইখানের মধ্যে মিলাই দাও, ওকে?
মিলে দিব, আচ্ছা দিব দিব,
বাবা, কি গরম,
আমার
একটু ওয়েট করো।
অনেক গরম।
মিক্স করবো একটা, একটা মিক্স করে একটা করি না। হ্যাঁ
তাহলে একদম একদম টমেটো আমি সসটা দিয়ে খাবো।
দেখো কালকে নাও,
হুম,
বাবা, তোমার একটা ফোন আর আম্মুর তিন পেপার সিরাপ, লাভ পেপার সিরাপ।
হ্যাঁ সিজার বানাও, হ্যাঁ সিজার বানাও। হ্যাঁ আবরার, আবরার তুমি আরো খাবা? আরো খাবা? আর খেও না, তাহলে তো ভাত খেতে পারবা না।
খাবো,
না খেও না,
এখন খাবো।
এইটা আর খেতে হবে না, এক পিস খাইছো না, আর খেতে হবে না।
এটা হলো
জোরে জোরে আঙ্গুল।
দেখি এদিকে ওরও দেখি। দাদা আবার
হ্যালো হ্যালো, আপনার হ্যালো, আপনার আপনি ভালো আছেন? আর এবার দেখি।
ভাই আসবে, দাও টেপ দাও। তুমি ভিতরে আগে ঢুকছো না, এবার দাঁড়াই পাশে দাঁড়াও, দেখি তোমাকে দেখি।
আইসা পড়ছে।
হুম, কই যা? কি হাসি এটা? আবার দে তো হাসি। দাঁড়া দাঁড়া, চুলটা একটু ঠিক করে দাঁড়া, চুলটা একটু ঠিক করে। হুম, কই দেখি তোমরা। হুম।
ওকে।